আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ ষোলো আগস্ট রোজ শুক্রবার আমরা ফরিদপুর হাটে চলে আসছি। আর এখান থেকে আপনাদেরকে সরিষা এবং তিলের যে পাইকারি বাজার দরটা আছে সে তথ্য সরাসরি কৃষক ভাই এবং ব্যাপারী ভাইদের সঙ্গে কথা বলে আজকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু প্রচুর পরিমাণ সরিষা এবং তিল আমদানি হচ্ছে। আর এটার আজকের বাজার দর কেমন আছে তা আমরা জানবো সরাসরি কৃষক ভাই এবং ব্যাপারী ভাইদের সঙ্গে কথা বলে। ভাই কি সরিষা বেচলেন? কেমন দাম দিলে আজকে?
আজকে তিন হাজার পঞ্চাশ এইরকমই।
তিন হাজার পঞ্চাশ, মানে সেতি যেটা সাদা, মানে হ্যাঁ এদের এই সামনে যেটা দেখতেছি এটা কত মন আনছিলেন?
সেতি সাদা ডাল। হ্যাঁ এইটাই। আপাতত ওইখানে সাত আট মন আর এইখানে চার মন, মন বারো বা এগারো বারো মন।
মানে এগারো বারো মন আনছিলেন, এই একই দাম দিছে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, জানার চেষ্টা করলাম যে আজকের হাটে সরিষার বাজার দর কেমন। যেটা সেতি সরিষা হলুদ কোয়ালিটি, এটার বাজার দর আজকে আছে তিন হাজার পঞ্চাশ টাকা। তো আমরা মাঠ থেকে আরো দেখার চেষ্টা করি যে কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে।
কত দেবো কবে? আট মন। আট মন হচ্ছে তোমার চোদ্দশো টাকা দেবো।
পনেরোশো টাকা দিবে?
না, পনেরোশো টাকা বেশি হবে। লাও, বিশ কেজি মাফা আছে না?
বিশ কেজির বেশি হওয়া লাগবে।
আচ্ছা দাও দাদা,
আরে বিশ কেজি হয়, তারপরে কথা কয়।
এই দাও,
এটা কত?
পালিয়ে যাও।
দুধ আছে।
হ্যাঁ, সাদা ফুলকা আছে।
আমরা নিয়ে উল্টা পাল্টা করবো না।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? কেমন দাম চাচ্ছেন তিলের?
চাচ্ছি তো চার হাজার
চার হাজার টাকা দাম চাচ্ছেন। কেমন দাম বললে আজকে?
পঁয়ত্রিশ ছত্রিশ।
পঁয়ত্রিশ ছত্রিশ। বাজার একটু কম কম মনে হচ্ছে। আসসালামু আলাইকুম কাকা।
আরে কি লাগাস?
আর দর্শক বন্ধুরা, জানতে পারলেন যে আজকে কিন্তু তিলের বাজারও অনেকটাই কম। যে তিলের বাজার চার হাজার প্লাস ছিল, সেটা আজকে বর্তমানে ছত্রিশশো এরকম দাম বলতেছে। তো আমরা দেখার চেষ্টা করি যে আসলে কেমন দামে বিক্রি হয়েছে।
তিল ভালো কিন্তু। না, আমার শুধু মাথার মাল লাগে।
না, আমি দাম জানি।
ছত্রিশ করলে।
না না ভাই, একশো বাদ দেবেন না।
বাবা, এনে তোমাদের সিটিং করে নিচ্ছি না, আর এক কেজি ময়লার দাম দেবো না আমি ভাই।
মানে
কি না, তেত্রিশ কেজির দাম দর কত?
আচ্ছা ময়লা তো দেই দিয়ে সে ঝামেলা রে। না এক একটা একটা কম যাবেন না, আপনি এক কেজি কম দেন।
দাঁড়ান এই বেটা, দাঁড়া,
এখানে ময়লা খালি ময়লার দাম বাদ দিচ্ছেন না,
এবারটা দাও তো,
দাম ধরো, কা দাম ধরো।
খালি ময়লার দাম বাদ দিচ্ছেন না।
ময়লা দেই দিয়ে আসছে তাও ঝামেলা হারে।
তেত্রিশশো টাকা মন। আমি এই যে খালি আপনি কয়া লিতেছি, এনে সিটিং করে নিচ্ছি না।
না সিলিং হয় আপনি আমাদের লিয়েছেন ময়লা দেই আমার।
তেত্রিশ কেজির দাম ধরো।